হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ দুপুর। কি করছো তোমরা সবাই? তো দেখো, আমি এইমাত্র স্নান করে এলাম, এখন আয়নার সামনে বসেছি, সিঁদুর পরবো। তো তোমরা সেদিন বলেছিলে একটা ভিডিওতে যে সিঁদুর হচ্ছে এই আঙুল দিয়ে দিতে হয়, তো আমি এই আঙুল দিয়েই দিই এরপর থেকে, তোমাদের বলার পরে। তো আজকে সিঁথি ভরে পরবো, তো তাই এটা দিয়ে পরছি। আর আমি সবসময় বসে সিঁদুর পরতে ভালোবাসি, আর বসেই বলে সিঁদুর পরতে হয়, তাই ভাবলাম তোমাদের বলি যে আমি দেখো এইভাবেই সিঁদুর পরি এখন থেকে, তোমাদের বলার পর থেকে। তো এই যে সিঁথি ভরে সিঁদুরটা পরছি। এক এক দিন এক এক রকমভাবে পরতে ভালো লাগে, নতুন নতুন তো। আজকে এই কদিন হচ্ছে এমনি পরেছিলাম, আজকে ইচ্ছে হলো সিঁথি ভরে পরি। তো পাশে আমার ভাগ্নি বসে দেখছে, বুঝলে, ভিডিও করছি যে, ও এইমাত্র এলো। বায়না কি এখনই ওকে আসতে হবে, এখন যে ঘুম পাড়ানোর সময়, ও এখনই আসবে।
ঘুমাইতে ঘুমাই আস,
আমি এসছি।
ও ঘুম হয়ে গেছে। বলো
আর সকালে শুনেছে আইসক্রিম খেয়েছি, ওই ওই বাহানায়। না, আইসক্রিমের কথা কে বললো তোকে?
আমি তো
বলো আমি তো ঘুমিয়েছি, বলো।
মা মা বলেছে।
তাই মা বললো?
হ্যাঁ
তাই তো তুই আসলি, নালে তো আসিস না।
হ্যাঁ মা বলেছে।
না বল,
সকালেই আসতাম,
নইলে ওকে পাওয়া মুশকিল।
এস্তাম বলো।
সকালেই আসতাম, সকালেই আসতাম।
খুব ব্যস্ত মানুষ আমাদের রাই। সব সময় ওর একটা বোন আছে ওইখানে, বোনের সঙ্গে খেলা করে সব সময়।
বর্ণালী বর্ণালীর সাথে খেলেছি দেখে।
আর এখানে অবশ্য বন্ধু নেই, দুটো মামা আছে, সেই দুটো মামা হচ্ছে স্কুলে চলে যায়, তারপর আর
ক্রিকেট খেলা।
হ্যাঁ ওরা ছেলে মানুষ, ওরা তো ওর সাথে আর কতটাই বা খেলবে, হ্যাঁ ওরাও চলে যায় ওদের মতো মতো। আর সারাদিন ও বাড়িতে বসে কী করবে, এই জন্য আসে কম এখানে। আর আমি গলায় সিঁদুর দিতে ভালো লাগে আমার। বেশি বড় হয়ে গেল দেখলে, কেমন লাগছে বলবে?
তো চলো বন্ধুরা, এখন রাখছি, খেতে বসবো এখন। আর তোমরা কি করছো জানিও। এতক্ষণে নিশ্চয়ই তোমাদের যতক্ষণে ভিডিওটা ছাড়বো ততক্ষণে তোমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে। ও, আমার ভাগ্নিটাকে একটু দেখাই। এই দেখো শুয়ে আছে আমার ঢুঙ্গি বাবা। কেমন লাগে আমাকে বল? ভালো লাগছে? শুয়ে আছে এই যে মা, মাও শুয়ে আছে। মাল ক্যামেরার সামনে আসতেই চায় না, তাও জোর জোর করে আনি। রাই টাটা। হুম, টাটা সোজা হয়ে করো। হুম, টাটা বন্ধুরা, রাখছি, চলো পরে আবার কথা হচ্ছে।